অনেক খরচ এবং অপচয় থেকে বাঁচতে পারবেন এই টিপসগুলো দেখলে। দারুণ দারুণ কিচেন টিপস নিয়ে আজ হাজির হয়েছে। আশা করি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথে থাকবেন এবং ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অভিনন্দন। তো চিনির কৌটায় আমরা অনেক সময় চিনি ঢেলে থাকি, তো সেই চিনি ঢালার পর দেখা যায় ঢাকনা লাগানো থাকলেও সেখানে পিঁপড়া ওঠে। এই সমস্যার সমাধান কিন্তু শেষই হয় না, একদম লেগেই থাকে। তো আজকে এমন একটা টিপস শেয়ার করব যে এই সমস্যার সমাধান কিন্তু নিশ্চিতভাবে হয়ে যাবে। আমরা অনেক সময় লং, দারচিনি, এটা সেটা নানান কিছু দিয়ে থাকি, তো প্রাথমিকভাবে হয়তো এটার সমাধান হয়। তো স্থায়ী একটা সমাধান হচ্ছে যে পলিটাতে চিনি থাকে সেই পলিটার মুখটা একটু কেটে, মানে মুখের সমান করে পলিটা কেটে তারপর আমরা কি করব, ঢাকনাটার উপরে দিয়ে ঢাকনাটা একদম শক্ত করে লাগিয়ে দিব। এতে করে কি হবে, পিঁপড়া তো ঢুকতে পারবেই না। কিন্তু এই কাজটা করার সময় খেয়াল রাখতে হবে যেন পুরোটা পলি জুড়ে মুখটা থাকে এবং খুব শক্তভাবে মুখটা আটকানো থাকে। এবারে বন্ধুরা শেয়ার করবো আপনাদের সাথে যে বেগুনের দামটা অনেক কম আছে, তবে রমজান মাস আসলেই বেগুনের দাম বেড়ে যায়। তো এটা নিয়ে অনেক মাতামাতি হয়েছে। অনেক সময় বলা হতো যে মূলা অথবা মিষ্টি কুমড়া দিয়ে যাতে বেগুনই খাওয়া হয়। তো এবার রমজানে আসার আগেই অনেক কিছুর দাম কিন্তু অলরেডি বেড়ে যাচ্ছে। তো দুদিন আগে আমার হাজব্যান্ড তেলের খোঁজে গিয়েছিল, তো তেল তো পাওয়া যায়নি এবং বাজার জুড়ে তেল আর অন্যান্য যে দ্রব্য সামগ্রী সব কিছুরই দাম বেড়ে যাচ্ছে। তো সেই কারণে যখন অল্প দাম আছে তখন আমি বেগুনটাকে সংরক্ষণ করে নেব, যাতে করে রমজানে বেশি দামে না খেতে হয়। আমি জানি এই বেগুন সংরক্ষণ নিয়ে অনেকেই অনেক মন্তব্য করবে, বাসি খাবার রমজানে এসব খাবার খাওয়া ঠিক না। তো অনেকেই সংরক্ষণ করে এভাবে, তো আমার কোনো সমস্যা হয় না, অনেকবারই করেছি। তো সেই কারণে আপনাদের শেয়ার করা। তো যাদের ভালো লাগবে তারা এটা করতে পারেন, আর যাদের নাকি ভালো লাগবে না তারা স্কিপ করতে পারেন। তো বেগুনটা কিভাবে সংরক্ষণ করব রমজানের জন্য সেটাই দেখাচ্ছি। প্রথমত একটা পরিষ্কার পানিতে আমি বেগুনের যে স্লাইসগুলো কেটে রেখেছি সেগুলো আমি এখানে ভিজিয়ে রেখেছি। তারপর বেগুন যেহেতু কালো হয়ে যায় ডিপে রাখলে, অনেকেই বলেছেন এর আগের টিপসে, তো সেহেতু আপনারা এটাতে বরফ দিয়ে দিবেন। বরফ কুচি দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রাখবেন, অনেকক্ষণ বলতে 5 থেকে 7 মিনিট ভিজিয়ে রাখলেই কিন্তু চলবে। তো এভাবে ভিজিয়ে রাখার পর দেখা যায় যে বেগুনটা সংরক্ষণ করলে খুবই ভালো থাকবে এবং কালো হবে না। তো এখন আমি একটা কাগজ বিছিয়ে এর পানিটা শোষণ করে নিব। আপনারা কাপড়েও এটা বিছিয়ে বিছিয়ে করতে পারেন। তো যাই হোক, এখন আমি বেগুনগুলোকে পানি থেকে ছেঁকে নিয়ে এই কাগজে শুকনা হতে দেওয়ার জন্য রেখে দিব। তো যতক্ষণ পর্যন্ত পানিটা না শুকাবে ততক্ষণ পর্যন্ত এটা কিন্তু সংরক্ষণ করা যাবে না। তো আমি অলরেডি বিছিয়ে বিছিয়ে দিচ্ছি যাতে করে এটার পানিটা শুকিয়ে যায়। ফ্যানের নিচে দিলে আরও ভালো হয়। তো আমার পানিটাও অলরেডি কিন্তু আমি শুকিয়ে নিয়েছি। এখন একটা বক্সে, এয়ারটাইট বক্স হলে আরও ভালো হয়, পলিতে হলেও চলবে। তো বক্সে আমি টিস্যু বিছিয়ে নিয়েছি। টিস্যু বিছিয়ে নিলে এটা খুব ভালো থাকে, অনেক সময় পলিও বিছিয়ে নিতে পারেন। তো এখন আমি এটা ভাঁজ করে করে রেখে দিব। ঠিক এই অবস্থায় যদি রেখে দেন তাহলে দেখা যায় যে যখন ডিপ ফ্রিজে রাখবেন তো রাখার পর এটা নামানো মাত্রই বেসনে চুবিয়ে তারপর দিয়ে দিবেন ভাজতে, তারপর বেগুনি হয়ে যাবে। আর খুব সস্তায় কিন্তু এভাবে বেগুনি খেতে পারবেন সারা বছর। ডিপ ফ্রিজে রাখবেন অবশ্যই। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ডিপ ফ্রিজে রাখার প্রসেসটা ঠিক এভাবেই রেখে দিবেন। এখন যে টিপসটি শেয়ার করবো সেটা আপনাদের সংসারের অপচয় থেকে অনেকটা বাঁচতে পারবেন। ইদানিং দেশি যে টমেটোগুলো সেগুলো অনেক কম দামে পাওয়া যাচ্ছে, তো এবারে অনেক সস্তায় তরকারি মোটামুটি পাওয়া যাচ্ছে। তো আপনারা কেমন সস্তায় খাচ্ছেন সেটাও কিন্তু জানাবেন। আমি একটা বক্স নিয়ে নিয়েছি, এটাতে কাগজ বিছিয়ে নিয়েছি। তারপর এখানে দুইটা পার্ট করে নেব, যেহেতু আমি এখন টমেটোগুলো রাখার ব্যবস্থা করছি। অলরেডি হয়তো অনেকে বুঝতে পারছে না যে আমি কি কাজটি করে নিচ্ছি। তো সস্তায় যেহেতু টমেটো পাচ্ছি, তো অনেক সময় অপচয় হয়, পচে যায়, নষ্ট হয়। যেহেতু দেশি টমেটো দেখা যায় এগুলো নরম হয়ে যায়। তো টমেটো আনার সাথে সাথেই একটা কাজ করবেন, যে টমেটোগুলো সবুজ সেগুলো একটা সাইড করে রাখবেন, আর যেগুলো বেশি পাকা সেগুলো একটা সাইড করে রাখবেন। তো এভাবে ভাগ ভাগ করে রাখলে দেখা যায় যে টমেটোটা একদমই পচে যাবে না এবং খুব সুন্দরভাবে খেতে পারবেন, অপচয় হবে না, টাকা নষ্ট হবে না এবং সেই সাথে আপনারা এটা খুব স্বাচ্ছন্দ্যের সাথে খেতে পারবেন। একটু খেয়াল করে চললে সংসারে অনেক টাকা বাঁচানো যায়, অনেক খরচ বাঁচানো যায়, সেই সাথে অপচয় থেকেও বাঁচানো যায়। বেশি পাকা টমেটোগুলো একসাথে রেখেছি এবং আধা পাকা কাঁচা টমেটোগুলো একসাথে রেখেছি। এভাবে ভাগ ভাগ করে রাখলে টমেটো কিন্তু দ্রুত পচে যায় না এবং পেকে যায় না। এই টিপসটা আসলে আমি নিজে থেকেই প্রমাণিত, সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। এটা অনেক কাজের একটা টিপস। তো এই অবস্থাতেই আপনি ঢাকনা সহ ফ্রিজে রেখে দিবেন, নর্মাল ফ্রিজে। বাইরে রাখলে তো নষ্ট হয়ে যাবে দ্রুত, সেই কারণেই বলছি নর্মাল ফ্রিজে রেখে এভাবে এক সপ্তাহ ভালো রাখা যাবে। তো আপনারা এই টিপসগুলো ফলো করবেন, তাহলে অনেক বেশি উপকার পাবেন। এবার বন্ধুরা আপনাদের দেখাচ্ছি যে শাক নিয়ে একটা টিপস। তো শাক তো আমরা অনেকেই পছন্দ করি, তো প্রতিদিন আনার সমস্যার কারণে অনেক সময় লোক থাকে না কারো বা বাজারে যাওয়া হয় না, সেই কারণে শাক খেতে পারেন না। তো অনেকগুলো শাক একসাথে এনে কিভাবে সপ্তাহ জুড়ে খেতে পারবেন সেই টিপসটাই কিন্তু এখন আমি আপনাদের দেখাবো। তো আমি অলরেডি লাল শাক দিয়ে টিপসটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো এখন লাল শাকের যে গোড়ালিটা আছে সেটা প্রথমে কেটে নেবেন। যে কোনো শাকের সংরক্ষণ করতে চাইলে গোড়ালিটা কেটে নেবেন। তো গোড়ালি কেটে নেওয়ার পর দেখা যায় অনেক ময়লা থাকে শাকে, তো সেই ময়লাগুলো কী করবেন, বেছে বেছে নেবেন। অনেক সময় ঘাস থাকে, গোড়ালিটা থাকে বা আগাছা থাকে, তো এগুলো যদি পরিষ্কার না করা হয় দেখা যায় এগুলো থেকে গন্ধ আসে। তো সেই কারণেই বলছি যে এগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন, তাহলে এটা সংরক্ষণ করলেও কোনো সমস্যা হয় না। তো কোনোভাবেই পানিতে ভিজাবেন না, কারণ ভেজালে এটা সংরক্ষণ করলেও পচে যাবে। তো সেই কারণে যে অবস্থাতে আনবেন সেই অবস্থাতেই এটা সংরক্ষণটা আমি দেখাচ্ছি। তো এখন আমি একটা বক্স নিয়ে নিয়েছি, এটাতে আমি পত্রিকার কাগজ বিছিয়ে দিব। আপনারা চাইলে পেপারও বিছিয়ে নিতে পারেন বা বাসায় থাকা যে কাপড়ের ব্যাগগুলো আছে সেগুলো বিছিয়ে নিতে পারেন। এভাবে আমি এখন বক্সে রেখে দিব। তো এই বক্সের ঢাকনাটা খুব সুন্দরভাবে ভালোভাবে লাগাবো, যাতে করে এটা নর্মাল ফ্রিজে 6 থেকে 7 দিন রেখে খাওয়া যায়। তো আশা করি আমি এভাবেই কিন্তু ফ্রিজে রেখে খাই, নর্মাল ফ্রিজে যে কোনো সময় বের করে রান্না করলে এটা খুব সুন্দর হবে।
এবার বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব যে পেঁয়াজ কাটবেন কিন্তু হাত কেটে যাবে না বা হাতে অনেক সময় দাগ পড়ে যায়, সেটাও হবে না। একটা চামচের সাহায্যে, একটা চামচ আর টাকার রাবার দিয়ে এই কার্যকরী টিপসটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো একটা চামচ নিয়ে নেবেন, কাঁটা চামচ না, নর্মাল চামচ, যেটা চায়ের চামচ বলি। তো সেই চামচের সাথে হাতটা লাগিয়ে রাবার দিয়ে পেঁচিয়ে নেবেন। এতে করে রাবারের দিয়ে আটকানোর কারণে চামচের সাথে হাতটা কিন্তু লেগে গেছে। এখন যদি পেঁয়াজ কাটেন তাহলে হাতে তো লাগবেই না, সেটা খুব সুন্দরভাবে কিন্তু দ্রুত কাটা হবে। আমরা অনেক সময় হাত কাটার ভয়ে আস্তে আস্তে পেঁয়াজ কেটে থাকি, কুচিগুলো একদমই পাতলা হয় না।
কিন্তু এই পদ্ধতিতে কাটার পর থেকে পেঁয়াজগুলো একদম কুচি কুচি হবে, কাটতেও স্বাচ্ছন্দ্য বোধ হবে এবং কাজটা খুবই দ্রুত হবে। এই আইডিয়াটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
এই
তো অলরেডি কেটে আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে কাটাটা এবং দ্রুত হয়েছে। তারপর চামচ থেকে রাবারটা সরিয়ে ফেললেই কাজ শেষ হয়ে যাবে। এখন বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব, এরকম কৌটা অনেকের বাসায় থেকে থাকে, বিশেষ করে বাচ্চাদের দুধের কৌটা কিংবা প্লাস্টিকের কৌটা। তো এই কৌটাগুলো আমরা কি করি, ভাঙাড়িতে বিক্রি করে দিই অথবা ফেলে দিই। তো ফেলে না দিয়ে আজকের পর থেকে একটা গুরুত্বপূর্ণ কাজ করতে পারবেন, এটার মুখটা কেটে কিভাবে এটা অপচয় থেকে অনেকটা বাঁচানো যাবে এবং জিনিসপত্র অনেক গোছানো থাকবে। তো এটার মুখটা আমি কাটার দিয়ে কেটে নিচ্ছি গোল করে। তো গোল করে কাটার দিয়ে কেন কেটে নিচ্ছি সেটাও আপনাদের দেখাচ্ছি। একটা ওষুধের কৌটা নিয়ে নেবেন, আর চাইলে আপনারা পানির বোতলও নিতে পারেন বা 7 আপ কোক এগুলোর বোতলও নিতে পারেন। তো ওষুধের কৌটাটা নিয়ে আমি এর মুখে লাগিয়ে এর দেখলাম যে গোলটা ঠিক আছে কিনা। তো এখন ওষুধের যে মুখটা সেটা আমি মাপ করে কেটে নিচ্ছি। মুখের যে ওপরের অংশটা সেটা কেটে নিলেই চলবে। তারপর ঢাকনার উপরে এই তো লাগিয়ে দিলাম আমি এই মুখাটা। তো এখন এটার ছিপিটা লাগিয়ে দিব। তো এটা দিয়ে কি গুরুত্বপূর্ণ কাজ করব আমি আপনাদের এক্ষুনি দেখাচ্ছি। তো এই ঢাকনাটা আমি কি কাজে ব্যবহার করব বা বয়মটা, অনেক সময় বাসায় থাকা যে ডিটারজেন্টের গুঁড়াগুলো থাকে তো সেগুলো আমরা কি করি, বড় মুখাওয়ালা ঢাকনাতে কৌটাতে রাখি অথবা এভাবে ঢেলে ঢেলে ব্যবহার করি। কিন্তু এভাবে ব্যবহার করলে দেখা যায় অনেকটা পড়ে যায়, অপচয় হয়। তো এভাবে একটা বয়মে করে যদি মুখা লাগানো হয় তাহলে দেখা যায় সেটা অল্প অল্প পড়ে, এতে অপচয় অনেক কম হয়। তাছাড়া জিনিসটাও খুব গুছানো থাকে, এলোমেলো অবস্থায় থাকে না। তো এই আইডিয়াগুলো কিন্তু আপনাদের সংসারেও অনেক কাজে লাগবে, তাই এভাবে শেয়ার করা। তো চলুন বন্ধুরা, অপর টিপসটি আমি শেয়ার করি, যে টিপসটি এটা ব্যবহার করতে সাহায্য করবে। তো দেখেন কিভাবে পড়লে এটা খুব অল্প পড়ছে, এতে করে অনেকটাই কাজ হবে। আর সাথে সাথে ঢাকনাটা লাগিয়ে রাখবেন। তো এভাবে শেষ হওয়া মাত্রই ভরে নিতে পারেন। তো বন্ধুরা এবার চলুন গুরুত্বপূর্ণ টিপসটা দেখা যাক। রসুন আমাদের রান্নাঘরের অনেক গুরুত্বপূর্ণ একটা মশলা, যে মশলাটা ছাড়া কোনো কিছুই হয় না। তো এটা অনেকগুলো একসাথে আনলে কিভাবে ভালো রাখা যাবে নর্মালে, তো সেটাই দেখাচ্ছি। রসুনে আমি ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিব এখন চা পাতা। শুধুমাত্র চা পাতা দিয়েই কিন্তু রসুন ভালো রাখা যাবে না, তার সাথে আরেকটা জিনিস মিক্স করব যেটা দিয়ে অনেক বেশি ভালো থাকবে রসুনগুলো। তো রসুন দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে অবশ্যই রসুনের মধ্যে দিয়ে দিবেন চা পাতা এবং লবণ।
চা পাতা এবং লবণ দেওয়ার কারণে এই রসুনগুলো আপনি দীর্ঘদিন রাখতে পারবেন। তো দীর্ঘদিন রাখার কারণে কিন্তু দেখা যায় আমরা একটু কমে খেতে পারবো, যেহেতু এখন রসুন আদা এগুলোর দাম কম আছে শীতকালে, তো কয়েকদিন পরেই দেখা যাবে এগুলো বেড়ে যাবে, তাই এভাবে সংরক্ষণ করতে পারেন বা চাইলে আপনারা ব্লেন্ডার করেও ফ্রিজে রেখে দিতে পারেন।
আমার এই উপকারী
টিপসগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে চাইলে সবার সাথে শেয়ার করে জানিয়ে দিতে পারেন। এখন আমি একটা পাত্রে নিয়ে নিব পানি। সামান্য পানিতে এখন দিয়ে দিব বেকিং সোডা। বেকিং সোডা যে কত কাজে লাগে সেটা আপনাদের হয়তো অজানা। দিয়ে দিয়েছি লবণ, এখন দিয়ে দিব বেকিং সোডা। লবণ আর বেকিং সোডার মিশ্রণটা অনেক কাজে লাগবে, সেটা আপনাদের সাথে বলছি এখন কি কাজে লাগবে। এখন দিয়ে দিব ভিনেগার। লবণ, বেকিং সোডা এবং ভিনেগার এক চামচ করে দিয়ে এটা মিক্স করে নিচ্ছি। যে কোনো পানিতে ভিনেগার আর খাবারের সোডা মিলালে একটা ফেনার সৃষ্টি হয়, সেটাই কিন্তু শক্তিশালী একটা কাজ করে। তো এটা আমি স্প্রের বোতলে ঢেলে নিব। ঢেলে নিয়ে কি করব আপনাদের দেখাচ্ছি। আমরা এখন যে আলুগুলো খেয়ে থাকি সেগুলো কিন্তু কমে পাওয়া যাচ্ছে। তো অনেকগুলো আলু করে একসাথে কিন্তু আমরা রাখতে পারি, কিভাবে সেটা দেখাচ্ছি। তো আলুগুলোকে প্রথমে একটা পর্বে ছড়িয়ে ছড়িয়ে নিয়েছি। তো এভাবে ছড়িয়ে ছড়িয়ে নিলে দেখা যায় যে আলুগুলো ভালো থাকে। তো আমরা এর আগে অনেক সময় দেখা যায় যে আলু অনেক দামে খেয়েছি, এখন যেহেতু একটা কম আছে তাই অনেকগুলো একসাথে এনে এই মিশ্রণটা স্প্রে করে আলুগুলো ছড়িয়ে ছড়িয়ে রাখতে পারেন। এতে করে আলুটা খুবই ভালো থাকবে এবং অনেক দিন কম দামে রেখে রেখে খেতে পারবেন।
আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর টিপসগুলো ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।